এগুলো কি রাগ, ক্ষোভ, বিরক্তি নাকি উত্তেজনা? বলছিলাম টাইগারদের ফিল্ডিং কোচ জেমস পেমেন্টের কথা। চাইছেন সেরাটা, না হলেই শোনাচ্ছেন উত্তপ্ত বাঁকা কথা। এসবের মাঝেই টাইগারদের মনোযোগ বাড়ানোর চেষ্টা। পুরো অনুশীলনে বড্ড সিরিয়াস। ৫৬ বছর বয়সী এই কোচের জন্ম ইংল্যান্ডে, বেড়ে উঠেছেন নিউজিল্যান্ডে। খেলোয়াড়ি জীবন অবশ্য তেমন বর্ণিল নয়, তবে কোচ হিসেবে প্রোফাইলটা ভালোই ভারী। জেমস পেমেন্টের বর্তমান পরিচয় বাংলাদেশ জাতীয় দলের ফিল্ডিং কোচ। কদিন আগে তিনি দায়িত্ব পালন করেছিলেন IPL দল মুম্বাই ইন্ডিয়ান্সে। এসব বিচারেই তাকে দলে নেওয়া। কিন্তু ফ্রাঞ্চাইজি ক্রিকেটের নির্ভর জীবন ছেড়ে এখনকার দিনে কি কেউ জাতীয় দলে বছরব্যাপী দায়িত্ব নিতে চায়? পেমেন্ট অবশ্য নিয়েছেন, আর তাতেই বোঝা যায় আরামায়েশের জীবনের চেয়ে কাজের জীবনটাই বেশি পছন্দ লোকটার। কেমন চলছে টাইগারদের ফিল্ডিং অনুশীলন? ব্যস্ত সময়টাই বা কেমন যাচ্ছে সাবেক মুম্বাই ইন্ডিয়ান্স কোচের? শুরুতে বললাম না, এগুলো কি রাগ, ক্ষোভ নাকি বিরক্তি? আসলে এগুলো মনে জমা হতাশা, মনের আশা পূরণে টাইগারদের ব্যর্থতা। প্রথম দেখায় লোকটাকে অনেকেই বলবে ঘাড়তারা, তবে তারই কারণে ২২ গজের আশেপাশে কিংবা বাউন্ডারি লাইনে টাইগাররা যোগ করবে অনন্য মাত্রা। বাংলাদেশের ফিল্ডিং কোচ হিসেবে সবশেষ টাইগারদের সঙ্গে ফিল্ডিং কোচ হিসেবে পেমেন্টের আগে সবশেষ কাজ করেছিলেন শেন ম্যাকডরমট। তার বিদায়ের পর ভারপ্রাপ্ত ফিল্ডিং কোচের দায়িত্ব নেন সে সময়ের সহকারী কোচ নিক পোথাস। গত ডিসেম্বরে পোথাসও পদত্যাগ করে, এই পদে শূন্যতা দেখা দেয়। ফিল্ডিং কোচের দায়িত্ব দিয়ে চুক্তিবদ্ধ করা হয় পেমেন্টকে। এই কোচ ছেলেদের সঙ্গে মিশেছেন বন্ধুর মতো করে, কোনো কিছুতে ঘাটতি দেখলে আপোষহীনভাবে কাজ করে গেছেন সকাল দুপুর বিকেলে। টাইগারদের মাঠের লড়াইয়ে প্রস্তুত করতে তার চুক্তি এখনও ২ বছরের মতো বাকি। ২০২৭ সালের অক্টোবর নভেম্বরে ওয়ানডে বিশ্বকাপ পর্যন্ত জাতীয় দলের ফিল্ডিং কোচ হিসেবে জেমস পেমেন্টই থাকছেন। সুতরাং এখন ব্যাটিং বোলিংয়ের সাথে ফিল্ডিংয়ে উন্নতি দেখার পালা। সেরাটা দিতে পারবে তো টাইগাররা? Sadiq Ahmed Sunny, BDCricTime.